Special thanks Eva Creation. Eva Creation প্রথম মেহেলিকে শিখিয়েছে বা মেহেলিকে পথ দেখিয়েছে কিভাবে এই এইখানে বা এই এই অভিনয় জগতে, এই স্টুডিওতে, এইখানে ক্যামেরার সামনে দাঁড়াতে হয়। Thank you Eva Creation. Eva Creation প্রথম মেহেলিকে এই পথে আসতে সাহায্য করেছে।
হ্যালো, আমি মিঠিঝোড়ার দিয়া। আমার আমার নাম মেহেলি দেব। আমি সোনার সংসারের গিফট পেয়ে গেছি।
মেহেলি খোলো মেহেলি। মেহেলির এটা ফার্স্ট টাইম সোনা সংসার থেকে মেহেলি ইনভিটেশন পেয়েছে। Thanks to Zee Bangla. Thank you
আমার ভালো নাম মেহেলি দেব, ডাক নাম তোরছা। দেখি আবার কি আছে এটার মধ্যে।
thank you Zee Bangla, thank you Paromita দি, দেবলীনা দি, যে ওরা প্রথম ওকে চান্স দিয়েছে মিঠিঝোরা সিরিয়ালে, যার জন্য আমরা এই এই সোনা সংসার অ্যাওয়ার্ড ফাংশনটা অ্যাটেন্ড করতে পারবো।
চকলেট,
আর মিঠিঝোরা ফুল টিম প্রত্যেককে আমাদের থেকে আমরা প্রচণ্ড প্রত্যেকের কাছে আমরা থ্যাঙ্কফুল, কারণ তারা সবাই এত সাপোর্ট করেছে বলেও আজকে এই জায়গাটুকু পেয়েছে।
চকলেট, চকলেটটা একটু খুলে দাও।
আর special thanks Eva Creation. Eva Creation প্রথম মেহেলিকে শিখিয়েছে বা মেহেলিকে পথ দেখিয়েছে কিভাবে এই এইখানে বা এই এই অভিনয় জগতে, এই স্টুডিওতে, এইখানে ক্যামেরার সামনে দাঁড়াতে হয়। Thank you Eva Creation. Eva Creation প্রথম মেহেলিকে এই পথে আসতে সাহায্য করেছে। এই একটা মেমেন্টো পেয়েছে মেহেলি। মেমেন্টোটা খুব সুন্দর, একটা চকলেট বক্স পেয়েছে, যেটা দিয়ে খুব এক্সাইটেড কখনো চকলেট বক্সটা ওপেন করবে। আর খোলো।